Audio Jungle. Audio Jungle.
ছোটোবেলা থেকেই পছন্দের ডালের তালিকায় ছিল আমার মাসকলাইয়ের ডাল, যেটা আমার খেতে ভীষণ পছন্দ করতাম। ছোটোবেলা যখনই মা রান্না করতো, চুলা থেকে নামানোর আগে থেকেই আমার বাটিতে নিয়ে খাওয়া শুরু। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আমার মতো কারা মাসকলাইয়ের ডাল খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপি। সাধারণত মাসকলাইয়ের ডাল মা খালাদের এবং নানিকে দেখতাম সবসময় মাছের মাথা দিয়ে বা এমনিতেও রান্না করতে। এমনিতে রান্না করাটা আমি আমার শ্বশুর কাছ থেকে শিখেছি, আর মাসকলাইয়ের ডাল মাথা দিয়ে ছোটোবেলা থেকে সবসময় রান্না করতে দেখতাম। তবে ইদানিং আমার মন চাইছিল মাছ দিয়ে বা এমনিতে না রান্না করে ডিম দিয়ে রান্না করার জন্য। তাই আজকে আমি মাসকলাইয়ের ডালটা একটু অন্যরকমভাবে ডিম দিয়ে রান্না করেছি, আর এটা খেতে এত মজা হয়েছিল যা বলে বোঝাতে পারবো না। তাহলে চলুন কীভাবে করছি আজকের এই মাসকলাই ডালটা সেটাই দেখে নিই। আমি মাসকলাই ডালটা প্রথমে হালকা ভেজে নিচ্ছি আর দিয়েছি সাথে কয়েকটা শুকনো মরিচ, ঝাল আন্দাজ মতো। আপনারা যেরকম ঝাল পছন্দ করবেন সেই আন্দাজ মতো এখানে শুকনো মরিচটা দিয়ে ভেজে নেবেন। আর এইভাবে কিন্তু মাসকলাইয়ের ডালের সাথে শুকনো মরিচটা যদি ভেজে দেন তাহলে সেই ডালটার টেস্টটাই কিন্তু আলাদা হয়ে যায়। এটা আমি শিখেছি আমার এক ভাবির কাছ থেকে, আর এটা আমার অনেক ভালো লেগেছিল। যাই হোক, মাসকলাইয়ের ডাল আর শুকনো মরিচটা ভাজা হয়ে যাওয়ার পর এটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেবো। আপনারা চাইলে শিলপাটায়ও গুঁড়ো করে নিতে পারেন। যাই হোক, আমি কিন্তু ডালটা গুঁড়ো করে চলে এসেছি। আর এখানে একটি পাতিল আগে থেকে বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি তেল। আমি প্রায় 4 থেকে 5 টেবিল চামচের মতো এখানে তেল দিয়ে দিয়েছি, আর দুটো তেজপাতা আস্ত দিয়ে দিলাম। আর বড় সাইজের একটি পেঁয়াজ এখানে কুচি করে দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে হালকা কিছুক্ষণ ভেজে নেব। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম, তাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি মজে যাবে। খুব ভালোভাবে যখন পেঁয়াজটা একটু হালকা মজে যাবে সে পর্যায়ে আমি কিন্তু এখানে এক এক করে বাকি মশলাটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আমি পানি, যেন শুকনো মশলাগুলো দেওয়ার সময় মশলাগুলো পুড়ে না যায় সেজন্য। এই ডালটা রান্না করার জন্য মাংসের যত রকম মশলা আছে সবই কিন্তু দিতে হয়, তার জন্য কিন্তু এই ডালটা খেতে বেশি ভালো লাগে। আমি দিয়েছি এখানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের সামান্য একটু গুঁড়া দিয়েছি সেটা কালারটার জন্য। আর দিয়ে দিয়েছি এখানে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি প্রায় এখানে 1.5 টেবিল চামচের মতো দিয়েছি। আর সব কিছুই আপনি আপনার পছন্দ মতো এখানে অ্যাড করবেন। তারপর মশলাটা খুব ভালোভাবে এখানে কষিয়ে নিচ্ছি।
মশলাটা যখনই খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ডাল। ডালটা আগে থেকে আমি পানিতে গুলিয়ে নিয়েছি, কারণ এই ডালটা কিন্তু কোনোভাবে আপনি শুকনো অবস্থায় দিতে পারবেন না, তাহলে কিন্তু ডালটা দলা পেকে যাবে। আর সেজন্যই ডালটা পানি দিয়ে আগে ভালোভাবে গুলিয়ে তারপরে দিবেন। তারপর দেওয়ার পর যখন ডালটার পরিমাণ মতো পানি এখানে অ্যাড করে দিতে হবে, কারণ এই ডালটা কিন্তু এখন যদি আপনি ঘন অবস্থায় গোলান তাহলে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। তাই ডালের পর্যাপ্ত পরিমাণ পানি বুঝে আপনি এখানে পানি অ্যাড করতে হবে। ঠিক ডালটা যখন এরকম পাতলা হয়েছে, মনে হচ্ছে আর একটু পাতলা হবে, তার জন্য আমি আর একটু পানি এখানে অ্যাড করে দেব, কারণ এই ডালটা জাল দেওয়ার পর কিন্তু অনেকটা ঘন হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, সুন্দর করে কিন্তু আমি এটাকে পানিটা দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আর লাগবে না পানি, আর এটাকে আমাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। অনবরত নাড়াচাড়া করতে করতে ডালটা যখন এরকম বলক চলে আসবে তখন কিন্তু আপনাকে আর নাড়তে তেমন হবে না, কিন্তু বলক আসার আগ পর্যন্ত আপনি চেষ্টা করবেন খুব ভালোভাবে নাড়ার জন্য, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর এইভাবেই ডালটা খুব ভালোভাবে জালে নিয়ে আসবো। ডালটা ভালোভাবে জালে চলে আসলে এই পর্যায়ে আমি দুটো ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, ছোটো একটা কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিলেই হবে। তারপর যেরকম স্যুপের মধ্যে আপনারা ডিম দেন, ঠিক একই পদ্ধতিতে ঠিক অল্প অল্প করে ডিম দিয়ে আর নিচ দিয়ে চামচ দিয়ে নাড়তে শুরু করবেন, তাহলে কিন্তু পারফেক্টলিভাবে ডিমটা খুব সুন্দর করে সব ডালের সাথে মিক্স হবে। আর যদি একেবারে ঢেলে দেন সেক্ষেত্রে কিন্তু এটা দলা পেকে যাবে ডিমটা। যাই হোক, সবটুকু ডিম দিয়ে এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এই সময় দেখতে পাচ্ছেন যেরকম স্যুপের মধ্যে যেরকম ডিমটা হয়ে থাকে ঠিক সেরকম হয়েছে। আর এরকম করে ডালটাকে আবারও আমি খুব ভালোভাবে বলক নিয়ে চলে আসলাম। এতে কিন্তু ডিমের আর কাঁচা গন্ধটা কোনোভাবেই থাকবে না। আর ডালটা কিন্তু প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। এ পর্যায়ে আমি কিছুটা ধনে পাতা অ্যাড করে দিব। ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব মিক্স করে 2-3 মিনিট আবার জাল দিয়ে নেব। আরেকটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, ডালটা যখন গুঁড়ো করবেন তখন কিন্তু অবশ্যই অল্প একটু দানা দানা রাখবেন। হালকা দানা দানা না থাকলে ডালটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তাই সবসময় চেষ্টা করবেন ডালটা হালকা একটু দানা দানা থাকতে। ডালটা নামানোর পর দেখুন এর লুকটা কীরকম, কি দেখেই মনে হচ্ছে না এখনই খেয়ে নিই। আসলে এই ডালটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু দারুণ মজা। আর এইভাবে ডিম দিয়ে রান্না করার পর এই ডালটা যে এত মজা হবে সেটা কিন্তু আমার ধারণা ছিল না। এটা আমার বাচ্চারা এবং আমি ভীষণ পছন্দ করেছিলাম যে মাছ ছাড়া মাসকলাইয়ের ডাল ডিম দিয়েও এত মজা করে রান্না করা যায়। আর যারা এখনও পর্যন্ত মাসকলাইয়ের ডাল এরকম ডিম দিয়ে ট্রাই করেননি, আমি বলবো একবার হলে বাসায় ট্রাই করুন। আসলে নতুন নতুন কিছু তৈরি করে খেতে তো কোনো দোষ নেই, ভালো লেগে গেলে লেগেও যেতে পারে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে এই রেসিপিটা দেখবেন তারা কিন্তু অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন, কারণ আপনারা সাপোর্ট করলে আমি কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।